তো কমার্সের পলাপায় তোমাদের এমনিতেই ভুল করার শেষ নয় তোমরা এমনিতেই তার তোমরা আবার চব্বিশ ব্যাচ তো এটা মূলত তো তোমাদের বলা যায় লাস্ট মোমেন্টে তোমরা কিছু ভুল করো ম্যাক্সিমাম স্টুডেন্টরা যার জন্য কিন্তু লাস্ট মোমেন্টে যে তোমার এই ক্লাসটা মিস হয় তো আজকে আমি তোমাদের বলবো যে কোন ভুলগুলা তোমরা এক্সামের এক মাস আগে বা এক্সামের পনেরো দিন আগে বা এক্সামের সাত দিন আগে তোমাদের এই ভুলগুলা করা যাবে না তো চলো দেরি না করে শুরু করি ইন্টারনে দিয়ে আচ্ছা তো প্রথমে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করে ফার্স্টে আমরা এই লাস্ট যে কয়েকটা দিন আছে এই দিনগুলোতে আমরা ডিটেল পড়াশোনা করতে যাই তো এখন তোমাদের বুঝতে হবে এখন তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর ফোকাস দেওয়া দরকার তোমাদের হাতে সময় কম তোমাদের ওই লাইন টু লাইন পেজ টু পেজ পড়ার তোমার সময় নাই তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করে তারা এই টাইমে এসে ডিটেল পড়াশোনা করে হ্যাঁ দিন রাত চব্বিশ ঘন্টা নাকমুখ বুঝে পড়াশোনা করে দিন শেষে মাথায় আর লোড থাকে না ক্যাপাসিটি হারায় ফেলায় যা পড়ছে পরদিন ভুলে যায় হ্যাঁ তো এই প্রবলেমটা দেখা যায় বেশি পড়লে ঠেসে তোমার মগজে ঢুকানোর দরকার নেই ঠেসে মগজে ওই জিনিসগুলো ঢুকাও যে জিনিসগুলো তোমার কাজে আসবে যে জিনিসগুলোতে তুমি পরীক্ষা এ প্লাস পাবা হ্যাঁ সেকেন্ড নতুন করে কিছু না শেখা এই লাস্ট কয়েকটা দিন বাকি আছে এই সময় তোমার আইনস্টাইন বিজ্ঞানী সাধারণ কোনো দরকার নাই যা পড়ছো ওই জিনিসগুলোর উপরেই ফোকাস দাও ওইটা যেন তোমার ফুল মার্ক ক্যারি করে এই জিনিসটাকে এনশিওর করো ফুল মার্ক যেন ক্যারি করে যে জিনিসগুলো তুমি পারো যে জিনিসগুলোতে তুমি পারদর্শী ওইটা যেন ফুল মার্ক ক্যারি করে এই জিনিসগুলোর উপর ফোকাস দাও নেক্সট পয়েন্ট আসি পরীক্ষা আসবে না এমন চ্যাপ্টার নিয়ে টাইম ওয়েস্ট করা এটা তোমাদের একটা ভুল আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যে দেখো আমি অ্যাকাউন্টিং দিয়ে উদাহরণ দিই অ্যাকাউন্টিং এ কি তোমার আর্থিক বিবরণী থেকে মাস দুইটা কোয়েশ্চেন আসবে তার মানে কি আমার মার্ক অবশ্যই আসতেছে তো এটা আমার আগে ইম্পর্টেন্স দেওয়া জরুরি তো খ বিভাগে এমন অনেক চ্যাপ্টার আছে যে চ্যাপ্টার না পড়লে আমার পাঁচটা সৃজনশীল আমি কমন পাবো মানে বাকি যে পাঁচটা সৃজনশীল আছে তো ওই চ্যাপ্টারগুলো নিয়ে আমরা কেন পড়ে থাকবো আমার দরকার টোটাল ষাটটা সৃজনশীল পাঁচটার পাঁচটা হচ্ছে বিভাগ থেকে আর কবিভাগ থেকে দুইটা আর্থিক বিবরণী থেকে তোমার মাস দুইটা আসবে তো এটার পিছনে টাইম দাও এটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার এটা থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা তো এটার উপরে ফোকাস দাও যে চ্যাপ্টারগুলো থেকে প্রত্যেকটা বোর্ডে ঢাকা বোর্ডে প্রিভিয়াস ইয়ারগুলোতে একটা অ্যানালাইসিস করলে পেয়ে যাবা আমাদের যে কোর্সটা আছে এই কোর্সটাতেই তোমার অ্যানালাইসিস যে ক্লাসগুলো গুলো আছে আমি যে রোডম্যাপ যে গাইডলাইনগুলো দিয়ে দিয়েছি ওখানেই বলে দিছি যে ভাই তোর এই টাইপের কোয়েশ্চেন গুলো আসবে এই চ্যাপ্টার থেকে মাস্ট একটা করে আসবে তো তুই ওই চ্যাপ্টার উপর ফোকাস দে তোর যেই চ্যাপ্টার তুই যা এমসিকিউ এর জন্য দরকার ওইগুলো তুই জন্য মানে শুধু শুধু কার্যপত্রে বড় বড় লম্বা না তুই করবি কি তোর কোনো কাজ আছে এই চ্যাপ্টারগুলোর পরে তো যে চ্যাপ্টার বাবা ইম্পর্টেন্ট ওই চ্যাপ্টার উপর জাস্ট ফোকাস দে ওকে নেক্সট যে পয়েন্টটা আমাদের মাথায় সেট করতে হবে সেটা হচ্ছে প্রায়োরিটি সেট না করা মার্ক বেসিসে আমি আবার বলতেছি মার্ক বেসিসে কিছু কিছু চ্যাপ্টার আছে কিছু কিছু টপিক আছে ওখান থেকে আমার মোটে এক বা দুই মার্ক আসে জাস্ট এমসিকিউ আসে ওইটা নিয়ে তুই টাইম দিতেছ চার থেকে পাঁচ ঘন্টা বা এটার থেকে আইরনই তুই নিজের লাইফের সাথে নিজে করতেছ না তোর দরকার মার্ক কোনটাতে বেশি আসে এই জিনিসগুলো তো তোর বেশি টাইম দেওয়া দরকার তো তোর মার্ক কি এক বা দুই মার্ক বা তিন মার্ক ওটার পিছনে তুই চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতে মানে কেন ওয়াই দরকার আছে দরকার নাই তো আগে মার্ক বেসিসে তুই একটা অ্যানালাইসিস রোডম্যাপ সেট করে ফেল যে আমার এই গুলোতে এই মার্কগুলো আসে অর্থাৎ এত মার্ক করে আমার কমন আসতে পারে তো ওইভাবে তোমরা হচ্ছে কমন বেসিসে তোমরা হচ্ছে প্রায়োরিটিটা সেট করে ফেলো প্রায়োরিটি সেট করে তোমার নেক্সট কাজ হচ্ছে হাত চালু করা তোমাদের আরেকটা মারাত্মক ভুল হচ্ছে হাত চালু না রাখো অর্থাৎ তোমরা পড়ো ঠিক আছে জাস্ট পড়ে যাও বাট তোমার তো এক্সামে মানে আউটপুট দিয়ে আসতে হবে তো তুমি তো এটা তোমার মানে রোবট না যে তুমি হুট করে পড়বা পড়ে ডিরেক্ট এক্সামে যে একদম বিদ্যুৎ গতির রোবটের মতো একদম মানে এইভাবে লিখবা এটা তো আর পসিবল না না এটা সব তোমার ট্রায়ের উপর নির্ভর করে তোমার চেষ্টার উপর নির্ভর করে তো তোমার যে কাজটা করতে হবে বেশি থেকে বেশি করে তোমার মডেল টেস্ট দিতে হবে ওকে তো এই যে কাজগুলো বললাম বা এই যে তোমার টপিকগুলো বললাম এইগুলো যদি তুমি মানো তাহলে দেখবা পরীক্ষার হলে যে তোমার যে ভুলগুলা হতো ওই ভুলগুলা থেকে তুমি অ্যাভয়েড করতে পারতেছো এবং তোমার লাস্ট মোমেন্টে এসে তোমার এ প্লাসটা তুমি শিওর করতে পারতেছো তো সবার স্বপ্ন পূরণ হোক সবাই এ প্লাস পাও দোয়া করি